নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সরস্বতী পুজোর দিন মায়ের চরণে নিবেদন করুন এই একটি ফুল, এতে আপনাদের উপরে মা সরস্বতীর কৃপা পড়বে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফুলটি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। মাঘ মাসের শুক্লপক্ষের তিথিতে হয় দেবী সরস্বতীর আরাধনা। সরস্বতী পুজোর পাশাপাশি এই দিনটি বসন্ত পঞ্চমী হিসাবেও পালিত করা হয়। এই দিনে আবির্ভূত হয়েছিলেন স্বয়ং শিল্পকলার দেবী স্বয়ং সরস্বতী। প্রতি বছর অধীর আগ্রহে থাকে সকল বাঙালি এই সরস্বতী পূজার জন্যে। বন্ধুরা, এই সরস্বতীর পুজোতেও এই ফুলটি ছাড়া একেবারেই অসম্পূর্ণ। এই ফুলটি কি, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, সরস্বতী পুজোর দিনে আপনারা প্রথমেই সকালে ঘুম থেকে উঠবেন, তারপর বাড়িঘর একেবারেই পরিষ্কার করে নেবেন। এরপর আপনাদের অবশ্যই অনেক সকালে স্নান করে নিতে হবে। যদিও এখন শীতকাল, হয়তো একটু কষ্ট হতে পারে, তাও অবশ্যই চেষ্টা করবেন সকালবেলাতে স্নান সেরে নেওয়ার। এরপর আপনারা প্রথমেই পরবেন একটি নতুন পোশাক। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই সরস্বতী পুজোর দিনে নতুন পোশাক পরতে হয়। আপনাদের কাছে যে ধরনের পোশাক আছে অবশ্যই পরবেন, কিন্তু বন্ধুরা সেই পোশাকের রং যেন কোনোভাবেই কালো না হয়। যে কোনো গাঢ় রঙের পোশাক একেবারেই সরস্বতী পুজোতে পরতে নেই। সেই কারণে আপনারা সাদা রং, হলুদ রং, এছাড়াও সবুজ রং পরতে পারেন। এই রঙগুলি কিন্তু মা সরস্বতীর অতি পছন্দের এবং মা সরস্বতীর অতি পছন্দের রং হলো হলুদ। সেই কারণে আপনারা চাইলে একটি হলুদ রঙের পোশাক পরে নিতে পারেন। এরপর আপনারা বাড়িতে কিন্তু খুব ভালো করে মা সরস্বতীর পূজা করবেন। আপনাদের বাড়ির ঠাকুর ঘরটিকে সুন্দর করে সাজাবেন এবং ঠিক তারপরে আপনারা একটি বেদি তৈরি করবেন। যদি আপনাদের বাড়িতে মা সরস্বতীর বিগ্রহ থাকে, অবশ্যই করে মা সরস্বতীকে ভালো করে মুছবেন এবং তারপর আপনারা কিন্তু সেই বেদির উপরে বসাবেন এবং মা সরস্বতীকে একটি নতুন পোশাক পরিয়ে দেবেন। আর যদি মা সরস্বতীর বিগ্রহ না থাকে, যদি ভাবেন বাড়িতে মা সরস্বতীকে পূজা করতে চান, সেক্ষেত্রে মা সরস্বতীর একটি ফটো বাড়িতে নিয়ে আসতে পারেন।
এরপর ফটোটিকে ভালো করে মুছে পরিষ্কার করে আপনারা বেদির উপরে বসিয়ে সুন্দর একটি হলুদ রঙের পোশাক পরিয়ে দেবেন। এরপর মা সরস্বতীকে অবশ্যই সুন্দর করে ফুলের সাজে সাজাবেন। তারপর মা সরস্বতীর সামনে আপনারা ভোগ নিবেদন করবেন। মা সরস্বতীর প্রিয় ভোগ যে কোনো ভোগ আপনারা নিবেদন করতে পারেন। ঠিক তার সাথে সাথেই অবশ্যই ফলের ভোগ দিতে একেবারেই ভুলবেন না। মা সরস্বতীর খুবই পছন্দের ফল হলো কুল। সেই কারণে এই সরস্বতী পুজোতে বাড়িতে কুল অবশ্যই নিয়ে আসবেন এবং ফল মিষ্টি সহযোগে সকল দেবদেবীকে আপনারা অবশ্যই করে ভোগ নিবেদন করে দেবেন। তারপর জ্বালাবেন একটি প্রদীপ, বা বন্ধুরা আপনারা পঞ্চপ্রদীপও জ্বালাতে পারেন। এরপর পঞ্চপ্রদীপ নিয়ে মায়ের সামনে ভালো করে আরাধনা বা আরতি করে নেবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর প্রদীপটি মায়ের সামনে বসাবেন। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক সেই ফুলটি কি, যে ফুল ছাড়া মায়ের পূজা একেবারেই অসম্পূর্ণ। এই ফুলটি কিন্তু মায়ের অতি পছন্দের, সেই কারণে সরস্বতী পুজোতে বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন এই ফুলটি। বন্ধুরা, মা সরস্বতীর প্রিয় ফুল হলো পলাশ ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। পলাশ ফুল সরস্বতীর পুজোর অন্যতম প্রধান উপাচার। সরস্বতী পুজোতে পলাশ ফুল দিতেই হয়। সরস্বতী পুজোর ঠিক পরের দিন শীতল ষষ্ঠীর অর্চনা করা হয়। মা ষষ্ঠীর আশীর্বাদে সন্তান হয় বলেই বিশ্বাস। আর সরস্বতী পুজোর ঠিক পরের দিন ঠান্ডা খাবার খেয়ে তারই অর্চনা করতে হয়। এই সব কারণেই পলাশ ফুল ছাড়া সরস্বতী পুজো একেবারেই সম্পূর্ণ হয় না। পলাশ ফুল অনেক জায়গায় তেসু নামেও পরিচিত। পলাশ ফুলের অনেক ঔষধি গুণও রয়েছে। পলাশ গাছের ফুল, বীজ এবং শিকড় থেকেই ওষুধ তৈরি করা হয় এবং এটি আয়ুর্বেদের ব্যবহৃত হয়ে আসছে বহুকাল ধরে। সরস্বতী পুজোর সময়কাল মাঘী পঞ্চমী তিথি। শীতকাল হলো জড়তার কাল। মাঘ মাসের পঞ্চমী তিথি থেকেই শীতের জড়তা কেটে যেতে থাকে। ঋতুতে লাগে প্রথম বসন্তের ছোঁয়া। সরস্বতীর আবির্ভাবে সেই সকল জড়তা যেন মুক্তি পেয়ে যায়। মূলত প্রতি বছর বসন্তকালেই পড়ে এই পুজোর তিথি। আর বছরের এই সময়ে বিশেষ রাঙা হয়ে ফোটে পলাশ ফুল। তাই মাঘ মাসের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীকে এই ফুল অর্পণ করার রীতি যুগ যুগ ধরে হয়ে আসছে।
বন্ধুরা, সেই কারণে আপনারা বাড়িতে সরস্বতী পূজা করলে অবশ্যই আপনারা যে কোনো ফুলের দোকান থেকে এই দিন পলাশ ফুল পেয়ে যাবেন। যদি আপনাদের বাড়িতে থাকে এই পলাশ ফুল গাছ, আর যদি ফুলে একেবারেই পরিপূর্ণ থাকে, সেখান থেকে বেশ কিছুটা ফুল নিয়ে আসবেন। এরপর সেই পলাশ ফুলগুলিকে নিয়ে ভালো করে আপনারা গঙ্গার জলে ধুয়ে নেবেন এবং তারপর আপনারা মায়ের কাছে সেই ফুলটি অবশ্যই নিবেদন করে দেবেন। এবং নিবেদন করার সময় আপনারা বলবেন মা সরস্বতীর জয়, এই কথাটি অবশ্যই করে বলবেন। তারপর সেই ফুলটি নিবেদন করবেন। এছাড়াও আপনারা বলবেন যাতে সেই ফুলটি যেন মা গ্রহণ করে। যদি মনে করেন যে আপনাদের বাড়িতে হয়তো কোনো কারণে সরস্বতী পূজা করতে পারবেন না, কিন্তু পাশের কোনো বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে বা কোনো স্কুলে, সেখানেও আপনারা কিন্তু এই ফুল নিয়ে যেতে পারেন। এই ফুল নিয়ে মায়ের কাছে অর্পণ করলে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। এবং যদি আপনারা কোনো কাজে অনেক দিন ধরে বাধা পড়ে রয়েছেন, সেই কাজ অবশ্যই ঠিক হয়ে যাবে স্বয়ং মা সরস্বতীর আশীর্বাদে। বন্ধুরা, এই পলাশ ফুল কিন্তু অত্যন্ত শুভ একটি ফুল। এই ফুল মায়ের খুবই পছন্দের। এই ফুলটি যখনই নিবেদন করা হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা অবশ্যই করে শাঁখ কাঁসা ঘন্টা বাজিয়ে সরস্বতীর পূজা সম্পূর্ণ করে নেবেন বাড়িতে। এছাড়াও বন্ধুরা, এই সরস্বতী পুজোতে বাড়িতে কিছু নিয়ম মেনে চলবেন, তবেই দেখবেন আপনাদের উপরে মা সরস্বতীর আশীর্বাদ পড়েছে। বন্ধুরা, এই সরস্বতী পুজোর দিনে কোনো গাছকে আঘাত করবেন না, অযথা কোনো গাছের ডাল ভাঙবেন না বা গাছ কোনোভাবেই আঘাত করবেন না। এতে কিন্তু মা সরস্বতী অনেক রুষ্ট হন। সেই কারণে এই কাজ ভুলেও করতে নেই। অতিরিক্ত চিৎকার, চেঁচামেচি অথবা ঝগড়া অশান্তি একেবারেই করবেন না। গোটা দিন আপনারা কিন্তু বাগদেবীর আরাধনা করুন বাড়িতে, তবেই দেখবেন আপনাদের বাড়িতে হচ্ছে সুখ শান্তি। পুজোর দিন কোনো মানুষের মনে আঘাত দেবেন না। হয়তো সেই মানুষটা কোনো একটা ভুল করেছে, তাদেরকে আপনারা ক্ষমা করে দেবেন ভালোবেসে, কিন্তু তাদের মনে কোনো আঘাত দিয়ে কথা বলবেন না। কারণ দেবী সরস্বতী শান্ত এবং সহনশীলতার দেবী, তাই কাউকে কষ্ট দিলে দেবী কিন্তু অনেক রুষ্ট হয়। সেই কারণে এই ভুল কাজটি একেবারেই করতে নেই।
সরস্বতী পুজোর দিনে সকালে ঘুম থেকে উঠতে হয়, বেশিক্ষণ ঘুমানো একেবারেই ঠিক নয়। এবং বন্ধুরা, সরস্বতী পুজোতে বাড়িতে কিন্তু নিরামিষ খাবার গ্রহণ করতে হয়, কোনোভাবেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করা একেবারেই ঠিক নয়। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে মা সরস্বতীর নাম কমেন্টে লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।